কারাগারের ভিতরে গিয়ে হাসছে দীপা। যেখানে দীপার কাদার কথা সেখানে হাসছে কেন দীপা? জি বন্ধুরা, দীপা তার কপালের দোষ দিয়ে হাসতে থাকে নিজের উপর। দীপা যখন নিজের কপালকে শুধরানোর চেষ্টা করছিল তখন তার কপালই যেন তার বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তাই সে তার নিজের কপালের দোষ দিয়ে নিজের উপর নিজে হাসতে থাকে। মূলত জয় দীপার ইভেন্টের একটি নেকলেস চুরি করে ফেলে। পুলিশকে দেখার পর জয় সে নেকলেসটি কোথায় রাখবে খুঁজে না পেয়ে দীপার ব্যাগে রেখে দেয় সেই নেকলেসটি। পুলিশ যখন দীপা এবং সবাইকে সার্চ করে তখন দীপার ব্যাগ থেকে উদ্ধার হয় সেই নেকলেসটি। দীপা কোনো দোষ না করে দোষী হয়ে পড়ে। দীপাকে আর কোনো কথা বলতে না দিয়ে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। আমার সুন্দরী আপুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কিছুদিনের মধ্যেই ফুল এপিসোড আপলোড হবে আমার এই চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তখন পুলিশ যখন দীপাকে ধরে নিয়ে যায় পুলিশ স্টেশনে, তখন দীপাকে যখন পুলিশ কারাগারের ভিতরে ঢোকানোর চেষ্টা করে তখন দীপা হাসতে থাকে। এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তখন দীপা বলতে থাকে, আমি তো ভেবেছিলাম মুম্বাই এসে আমি আমার নিজের জীবনকে আবার ভালোভাবে গড়ে তুলব, আগে যা হয়েছে সবকিছু ভুলে যাব, কিন্তু কে জানে কপাল অন্য দিক থেকে আমার উপর হাসছিল। লেডি কনস্টেবলও তার এই অবাক কাণ্ড দেখে অবাক হয়ে যায়। দীপা আবার হাসতে হাসতে বলতে থাকে, আমার সব কিছু কপালের দোষ, আমি যতই চেষ্টা করি না কেন আমি কিছুতেই তো আমার কপালের বাইরে যেতে পারবো না। কারাগারের ভিতরে গিয়েও হাসতে থাকে। কারাগারের ভিতরের কয়েদিরা বলতে থাকে, নতুন এসেছে তো মাথা পাগল হয়ে গেছে মনে হয়, কিছুদিন পরে এমনি ঠিক হয়ে যাবে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।